স্বাধীনতা দিবসের প্রাক্কালে দিনহাটায় নাকা চেকিং ও হোটেলে বিশেষ নজরদারি পুলিশ প্রশাসনের। স্বাধীনতা দিবসের ঠিক আগেই নিরাপত্তা ব্যবস্থা আরও কড়া করল দিনহাটা পুলিশ প্রশাসন। বৃহস্পতিবার শহরে গুরুত্বপূর্ণ প্রবেশ পথগুলিতে চলছে নাকা চেকিং। প্রতিটি গাড়ি থামিয়ে কাগজপত্র যাচাইয়ের পাশাপাশি যাত্রীদেরও তল্লাশি চালানো হচ্ছে। বিশেষ নজর দেওয়া হচ্ছে বাইরের জেলা বা রাজ্য থেকে আসা যানবাহনের ওপর। পাশাপাশি শহরে বিভিন্ন হোটেল, লজ ও গেস্ট হাউসে পুলিশ প্রশাসনের বিশেষ নজরদারি অভিযানও শুরু হয়েছে। হোটেল রেজিস্টার খতিয়ে দেখা, অতিথিদের পরিচয়পত্র যাচাই এবং সন্দেহভাজনদের জিজ্ঞাসাবাদ সবই চলছে নিরাপত্তা নিশ্চিত করতে। পুলিশ সূত্রে জানা গেছে, স্বাধীনতা দিবস উপলক্ষে সম্ভাব্য না নাশকতা বা অশান্তি রুখতেই এই তৎপরতা নেওয়া হয়েছে। দিনহাটা থানার পুলিশ কর্তা জানান, আমরা চাই উৎসবের দিনটি যেন সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে কাটে, কোনো অসামাজিক কার্যকলাপ যাতে না ঘটে সেজন্যই এই নজরদারি। সাধারণ মানুষকে সতর্ক থাকার পাশাপাশি কোনো সন্দেহজনক ব্যক্তি বা বস্তু চোখে পড়লে সঙ্গে সঙ্গে পুলিশকে জানানোর আহ্বান জানানো হয়েছে। প্রশাসনের দাবি, এই পদক্ষেপে শহরের নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী হবে। স্বাধীনতা দিবসে পুলিশ, সিভিক ভলেন্টিয়ার ও গোয়েন্দা বিভাগ একযোগে কাজ করবে যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। ইতিমধ্যে শহরের একাধিক গুরুত্বপূর্ণ মোড়ে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে নজরদারি চালানো হয়েছে। স্থানীয় বাসিন্দাদের একাংশ জানিয়েছেন, এই ধরনের প্রস্তুতি সাধারণ মানুষের মনে নিরাপত্তা বোধ জাগায় এবং উৎসবের আনন্দ বাড়িয়ে তোলে।
কোনটা এটা? এটা
কোম্পানির লোক।
ফটোই তুললো না তোমার এতে।
ফটো তুলছো?
না না, আরেকবার খোলা হয়ে গেছে ফটো।
হ্যাঁ, গাড়ির নাম্বার টাম্বার দেখতে আসলো কোথা থেকে?
হুম হুম।
গাড়ি কোন জায়গা? বাড়ি কোথায়? হ্যাঁ, চাকরি। থেকে? কুচবিহার থেকে। যাবেন কোথায়? গোসানিমারি। হ্যাঁ,
কোনটা এটা? এটা
গাড়ি কোন জায়গা? কুচবিহার। কুচবিহারের গাড়ি। কোম্পানির লোক।
ফটোই তুললো না তোমার এতে।
ফটো তুলছো?
না না, আরেকবার খোলা হয়ে গেছে ফটো।